ডিইউ সি ইউনিটে, সি ইউনিট একটা সিটের জন্য, একটা সিটের জন্য ভাইয়া ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন লড়াই করে। তুমি যদি এক মাস পরে বা এক সপ্তাহ পরে শুরু করো, তুমি কি মনে করো বাকি যে উনত্রিশ জন তারা কি বসে থাকবে? তারা বসে থাকবে না। সো তুমি এখনই পড়া শুরু করো। এইচএসসি চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে ভাইয়া আপনাদের DU ICU batch one point ওতে ভর্তি হলে আমরা কি কি পাবো। আসলে কি কি পাচ্ছ না এটা লিস্ট করলে হয়তো বেশি সহজ হতো, তাও আমি বলে দিই কি কি পাচ্ছ তোমরা। ডিইউ আইসিইউ ব্যাচে ভর্তি হলে তোমাদের ঢাবির পাশাপাশি একদম গুচ্ছের প্রিপারেশন হয়ে যাবে, তোমরা একদম ফ্রিতে গুচ্ছ কোর্সটাও পেয়ে যাচ্ছ। দেন তোমরা are you কোর্সটাও একদম ফ্রিতে পেয়ে যাচ্ছ। এছাড়াও আর ম্যাটেরিয়ালস কি কি পাবা, আমাদের DU ICU batch one point ওতে এবার সব থেকে স্ট্রং ম্যাটেরিয়ালস আমরাই দিচ্ছি। সো কি কি পাচ্ছ, একশো পঁচাশিটা লাইভ ক্লাস শুধুমাত্র ডিইউতেই, এরপরে are you GST সহ মনে হয় তিনশো চারশো ক্লাস হয়ে যাবে। এছাড়াও তোমরা সাপ্তাহিক ও মাসিক পরীক্ষা হবে, দেন তোমাদের প্রিন্টেড লেকচার শিট থাকবে এবং লেকচার শিটগুলো কেমন হবে আমি পরে বিস্তারিত দেখিয়ে দিব। এছাড়া তোমাদের ওয়ান টু ওয়ান কাউন্সিলিং হবে, তুমি আমার সাথে বা প্রত্যেকটা টিচারের সাথে তোমার প্রবলেম নিয়ে ডিরেক্ট কথা বলে সলভ করে নিতে পারবা। এছাড়াও ডিইউ টার্গেট বুক পাবা, যেখানে তোমার স্বপ্নগুলো লেখা থাকবে। এগুলো নিয়ে আমি বিস্তারিত পরে স্লাইডগুলোতে ব্যাখ্যা করবো। এছাড়াও কি ভোকাবুলারি বুক থাকতেছে, দেন তোমাদের থাকছে যে বাংলা বিরোচন বুক। ইংরেজিতে যেমন ভোকাবুলারি ইম্পর্টেন্ট, বাংলাতে বিরোচন বুকটা তেমনই ইম্পর্টেন্ট। এছাড়াও তোমরা কি প্রিন্টেড কোর্স প্ল্যান পেয়ে যাবে এবং ওএমআর শিট সাথে পেয়ে যাবা। এতে তোমরা বাসায় বসে ওএমআর এ এক্সাম দিয়ে অফলাইনে এক্সাম দেওয়ার বা পরীক্ষার হলে এক্সাম দেওয়ার ফিলটা তোমরা পেয়ে যাবা। সো তোমাদের এখন মনে হতে পারে যে ভাইয়া আপনাদের কোর্স ফি কত, এটা নিয়ে আমি শেষে বলবো, এর পরেও একটু বলে দেই, তোমরা একত্রিশ তারিখের মধ্যে ভর্তি হলে ডিসকাউন্টে বত্রিশশো নিরানব্বই টাকায় ভর্তি হতে পারবা। এখন একটু ব্যাখ্যা করি যে আমাদের এই লাইভ ক্লাস বা লেকচার শিটগুলো কেমন হবে, একটু যদি তোমাদেরকে দেখাই, তোমরা দেখলে যদি তোমরা লেকচার শিটের প্রেমে না পড়ো দেন আমাকে বলবা। সো ফার্স্ট অফ অল আমি দেখাবো D U target book. So D U target book এইটা কি জিনিস ভাইয়া? এই বইয়ে তুমি তোমার স্বপ্নগুলো লিখবা, যে তোমার প্রতিদিনের যে টার্গেট, তুমি ঢাবিতে যাওয়ার জন্য যে তিন মাস, হ্যাঁ আমরা নব্বই দিনের প্রস্তুতি প্ল্যান দিয়ে দিব। এখানে তুমি নিজেকে যাচাই করবা, নিজের জন্য স্ট্রাগল যে কিভাবে করবা, এই রোডম্যাপটা তুমি এই বইতে লিখবা এবং তুমি কতটুকু টার্গেট করছো ডেইলি এবং কতটুকু পূরণ করতে পারছো এইটার উপর তুমি কি করতে পারবা, নিজে নিজে নিজেকে মার্কিং করবা। পাশে আরেকটা দেখতে পাচ্ছ যে কি ডিইউ আইসিইউ ব্যাচের জন্য কি বিষয়ভিত্তিক সাজেশন ও কোর্স প্ল্যান। এখানে আমরা তোমাদেরকে কি পড়াবো এবং ওই টপিকগুলো থেকে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট এগুলা এই বইতে লেখা থাকবে। এতে তোমার পড়াটা অনেক ইজি হয়ে যাবে। তুমি যখন পড়তে যাবা তখন তুমি ইম্পর্টেন্ট টপিকগুলো আগে আগে পড়তে পারবা, বেশি জোর দিয়ে পড়তে পারবা। এরপর আর কি কি থাকছে আমাদের এই কোর্সে এই যে দেখো, তোমার ডেইলি রুটিনও আমরা একটা কি স্যাম্পল দিয়ে দিব, তুমি তোমার মতো সাজিয়ে নিতে পারবা অথবা আমাদের রুটিনটা তুমি ফলো করতে পারবা। সো তুমি দেখো, আমরা এখানে সুন্দর একটা রুটিন করে দিয়েছি যে তোমাদের একদম প্রত্যেকটা সপ্তাহের প্রত্যেকটা দিন কোন টাইমে কি পড়বা। আমরা আমরা যেটা ফলো করতাম স্টুডেন্ট থাকাকালীন, এই প্যাটার্নটা ফলো করে তোমাদের জন্য বেস্ট যেটা হয় সেটা দিয়েছি। কিন্তু তোমরা চাইলে কি করতে পারো, নিজেদের একটা প্যাটার্ন নিজেরা ফলো করতে পারো, এইটাকে ফলো করে এটাকে স্যাম্পল রেখে। সো তুমি যদি ডেইলি রুটিনটা নিজের মতো করে ফেলো তাহলে কিন্তু তুমি প্রস্তুতিতে অনেক এগিয়ে যাবা। আর কি কি থাকছে ভাইয়া? ওকে, এই যে দেখো ভোকাবুলারি বুক অ্যান্ড বিরচন বুক। সো ইংরেজিতে তোমার জানো যে ঢাবিতে চান্স পেতে হলে তোমার ফাইভ মার্কস পেতে হবে। So five marks five marks পেয়ে পাশ করতে হয়। এখান থেকে ভোকাবুলারিতে যদি তুমি তিন থেকে চার মার্কস যদি কনফার্ম করতে পারো তাহলে কিন্তু তোমার কি পাশ করাটা কিন্তু অনেক ইজি হয়ে যাবে। সো আমরা জানি বিশেষ করে সি ইউনিটের শিক্ষার্থী তোমরা যারা, তোমাদের জন্য ভোকাবুলারি ফরজ। সো তোমাদের কি করতে হবে, ভোকাবুলারি খুব ভালোভাবে পড়তে হবে, আমরা জানি। এই জন্য আমরা তোমাদেরকে এই ভোকাবুলারি বুকটা একদম প্রিন্ট করে তোমার বাসায় কুরিয়ার করে পাঠিয়ে দেবো। আর কি থাকছে ভাইয়া, বাংলাতে ঠিকই ভোকাবুলারির মতোই ইম্পর্টেন্ট হচ্ছে বিরচন। তো তোমাদের জন্য বিরচন বই আমরা প্রিন্ট করে বাসায় পাঠিয়ে দিব। সো এতগুলো ম্যাটেরিয়ালস ভাই তুমি আর কোথাও পাবা না এত কমে। আর আমরাই তোমাদেরকে এই সবগুলো সুযোগ দিচ্ছি। শুধুই কি এগুলো, আরও অনেক কিছু আছে, একটু আস্তে আস্তে তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এগুলো হচ্ছে কি আমাদের লেকচার শিট। কি ভাইয়া লেকচার শিট, প্রত্যেকটা সাবজেক্ট এখানে বাংলা, ইংরেজি এবং বাংলা লেকচার শিট আছে। সো এরকম প্রত্যেকটা সাবজেক্টে তোমার অ্যাকাউন্টিং, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফাইন্যান্স সবগুলোর লেকচার শিট এরকম প্রিন্টেড আকারে থাকবে, তোমার বাসায় পৌঁছে যাবে। তুমি যদি কি আর্টসের হও তোমার জন্য জিকে লেকচার শিট থাকবে। সো তোমরা যে ইউনিটেরই হও না কেন তোমাদের প্রত্যেকটা লেকচার শিট আমরা কি করব, প্রিন্ট করে বাসায় পাঠিয়ে দিব। তোমরা আর পিডিএফ করতে হবে না, আমরা তোমাদের বাসায় লেকচার দিয়ে দিব, তোমরা বাসায় বসে আমরা যা পড়াবো সেটা পড়বা এবং পিডিএফও দিয়ে দিব যেন তোমরা কোথাও গেলে হ্যাঁ ফোনে যেন দেখতে পারো। সো তোমরা কিন্তু একদম ফুল কমপ্লিট কম্বোটা পেয়ে যাচ্ছ। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, ভাই আপনাদের এই তাহলে এই কোর্স ফি কত, আমরা কবে ভর্তি হতে পারবো, কিভাবে ভর্তি হতে পারবো? সো আমাদের ডিওয়াইসিইউ ব্যাচ ওয়ান পয়েন্ট ওতে অলরেডি ভর্তি হয়ে গেছে অনেক স্টুডেন্ট। আমরা খুব শীঘ্রই ক্লাস শুরু করে দিব। জাস্ট আমরা তোমাদের জন্যই অপেক্ষা করছি, তোমরা ভর্তি হলে তোমাদেরকে লেকচার শিটগুলো পাঠিয়ে সবাইকে নিয়ে একসাথে শুরু করতে চাই। সো তোমরা যারা এখনো ভর্তি হও নাই দ্রুত ভর্তি হয়ে যাও। সো তোমরা ভর্তি হবে কিভাবে, আমি একটু নাম্বারটা লিখে দিই যে তোমরা zero one eight one zero one zero three zero one two এই নাম্বারে কল করবা, এই নাম্বারে কল করবা, অথবা এই যে এখানে আরেকটা নাম্বার আছে zero one eight nine six three zero two eight eight two, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবা। কি করবা? হোয়াটসঅ্যাপ করবা।
এখানে তুমি বিস্তারিত জানতে পারবা। এখন ভাইয়া তোমার মনে প্রশ্ন হতে পারে যে ভাই এত কিছু দিচ্ছেন, লেকচার শিট দিচ্ছেন, ডিউ টার্গেট বুক দিচ্ছেন, ভোকাবুলারি বুক দিচ্ছেন, বিরোচন বই দিচ্ছেন, সব কিছু দিচ্ছেন, তাহলে রাখবেন কত? তোমার মনে প্রশ্ন হতে পারে ভাইয়া আমি তো অফলাইনে পড়লে আমার পনেরো বিশ হাজার টাকা লাগতো, দেন থাকা খাওয়ার খরচ এগুলো বাদই দিলাম। তুমি আমাদের সি ইউনিটের কোর্সটাতে তুমি এখন ডিসকাউন্টে মাত্র বত্রিশশো নিরানব্বই টাকায় ভর্তি হতে পারবা, ঠিক আছে? সো তোমরা যারা ভর্তি হতে চাও দ্রুত কি করে ফেলো, I education Facebook পেজে নক দাও, অথবা এই যে বোর্ডে লিখে দিয়েছিলাম সেই নাম্বারটাতে কল করবা। তোমরা কিন্তু জানো যে এই ডিসকাউন্টটা একত্রিশ তারিখ পর্যন্ত থাকছে, এরপরে ভর্তি হতে হলে কিন্তু ছয় হাজার আটশো টাকা কিন্তু আমাদের মূল কোর্স ফি ছিল, এটা ডিসকাউন্টে চলছে। সো তোমরা একটু দ্রুত সবাই ভর্তি হয়ে যাও, একসাথে শুরু থেকে ক্লাস শুরু করো। তোমরা যারা এখনো ভাবছো যে ভাই এখন না আরো কয়দিন পরে, আমি একটু বলে দিই ভাইয়া, শেষ করার আগে প্রত্যেকটা ডিইউ ডিইউ সি ইউনিটে সি ইউনিট একটা সিটের জন্য একটা সিটের জন্য ভাইয়া ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন লড়াই করে। তুমি যদি এক মাস পরে বা এক সপ্তাহ পরে শুরু করো, তুমি কি মনে করো বাকি যে উনত্রিশ জন তারা কি বসে থাকবে? তারা বসে থাকবে না। সো তুমি এখনই পড়া শুরু করো, তুমি যেখানেই শুরু করো কিন্তু পড়া শুরু করো, আর আশা করি তোমার স্বপ্ন পূরণ হবে আই এডুকেশনের হাত ধরে।